Hello friends, welcome back to my channel Sucheta's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে তো সেভেন ফেব্রুয়ারি, সাত ফেব্রুয়ারি, তো আজকে Rose day. তা আমি আমার কৃষ্ণকে একটা গোলাপ দেবো আমার গাছেরই। আজকের দিনটা তো দারুণ, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর রৌদ্রটাও উঠছে, মাঝে মাঝে রৌদ্রটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই দেখো আমার গাছে কত গোলাপ ফুটেছে। তো এখান থেকে আমি দুটো গোলাপ তুলে একটা কৃষ্ণকে দেবো আর গোপালকে দেবো। প্রথমে তো আমি দুটো গোলাপ এনেছিলাম, পরে দেখলাম যে না, গাছে তো অনেকগুলোই গোলাপ ফুটেছে, তো আমি আরও দুটো গোলাপ নিয়ে আসি।
গাছ থেকে গোলাপ তুলে নিয়ে চলে এসেছি। এখন আমি একটা রাধাকৃষ্ণকে দিলাম, আর একটা আমি গোপাল সোনার জন্য দিলাম।
তো চারটে গোলাপ নিয়ে এসে চার ঠাকুরকে দিয়েছি, দুই গোপাল সোনাদের দিয়েছি আর রাধাকৃষ্ণকে দিয়েছি, আর একটা আমি আমার মহাদেবকেও দিয়েছি। তো এই চারটা গোলাপ আমি এনেছি, এই চারটা গোলাপ এখন আমি চারজনকে দেব। একটা দেবো রাধাকৃষ্ণকে, আর দুটো দেবো দুই গোপাল সোনাকে, আর একটা দেবো আমার মহাদেবকে। আজকে তো Rose day, তাই রোজ ডেতে আমি সব ঠাকুরদেরকে গোলাপ ফুল দিয়েই পুজো দিয়েছি, গোলাপের পাপড়ি দিয়ে। সব ঠাকুরদেরকেই গোলাপের পাপড়ি দিয়ে পুজো দিয়েছি। তো আমি আমার পুজোটা সম্পন্ন করলাম, সবাইকে ফুল দিয়ে সাজানোও হয়ে গেছে, আর দেখো আমার ভোগ দেওয়াও হয়ে গেছে। Happy rose day Krishna, Laddu Gopal. Happy rose day মেরা গোপা সোনা, Radha Krishna, happy rose day.
হ্যাপি চকলেট ডে সোনা।
আজকের আমার ভ্লগটা তাহলে এই পর্যন্তই। আমি এইভাবেই আমার Rose day আর চকলেট ডেটা কাটালাম আমার রাধাকৃষ্ণের সাথে আর আমার গোপাল সোনাদের সাথে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো আর এভাবেই আমার ভিডিও ভ্লগগুলো দেখতে থাকো। তো টাটা, বাই, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।